গল্পমালিকা স্বামী চেতনানন্দ, অজামিল ও নামমাহাত্ম্য, অন্তিম পর্ব। পূর্ব অবস্থায় তাহার এত সদ্গুণ ছিল। আমাদের মধ্যে যাহারা অজামিল পদের প্রয়াসী হন, তাহাদের মধ্যে অনেকেই কিন্তু পূর্বোক্ত সদ্গুণের একটিরও দাবি করিতে পারেন কিনা সন্দেহ। যা হোক, অসৎ সঙ্গে ইহার পতন হইল। দাসী গর্ভে যে 10 পুত্র হইল, তাহার কনিষ্ঠটির নাম রাখা হইল নারায়ণ। এটি ব্রাহ্মণের অতি প্রিয় ছিল। পুত্রের নাম নারায়ণ রাখাতে বুঝা যাইতেছে ব্রাহ্মণ অসৎ সঙ্গে পড়িয়া অসৎ মার্গাবলম্বী হইয়াছিলেন বটে, কিন্তু পূর্বের ভগবন্নিষ্ঠা একেবারে ভুলিতে পারেন নাই। তারপর ইহার মুমূর্ষ অবস্থায় পুত্রচ্ছলে নারায়ণ নাম স্মরণ। ভাগবতে লিখিত আছে, প্রথমে যমদূত ইহাকে লইতে আসিয়াছিল, তারপর নারায়ণ নাম উচ্চারিত হইবা মাত্র বিষ্ণুদূত আসিয়া উপস্থিত হইল। এখানে সন্দেহ এই, অজামিলের হৃদয় কি নারায়ণ শব্দ দ্বারা ভগবত ভাব কিছুমাত্র উদয় হয় নাই? যদি না হইয়া থাকে, তবে আমরাও তো অনেক সময় নানা কারণে ভগবানের নামান্তক বিস্তর শব্দ উচ্চারণ করিয়া থাকি, আমাদের কাছেই বা বিষ্ণুদূত আসেন না কেন? ইহাতে বোধ হয় যদি এই গল্পটি একটি প্রকৃত ঐতিহাসিক ঘটনা হয়, তবে নিশ্চয় পুত্রচ্ছলে নারায়ণ শব্দ উচ্চারণ করিতে করিতে ভাবযোগে তাহার মনে নারায়ণের ভাবও আসিয়াছিল। আর খুব সম্ভব যে রোগের বিকারগ্রস্ত তাহার নিজের মনেরই দুই প্রকার বৃত্তি সাকার রূপ ধারণ করিয়া নিকটে উপস্থিত হইয়া তর্ক করিয়াছিল। যেমন স্বপ্নাবস্থায় অনেক সময় আমাদের সকলেরই ঘটিয়া থাকে। যমদূত বলিতেছেন, অন্যায় কার্য হইয়াছে, শাস্তি পাইতেই হইবে। বিষ্ণুদূত বলিতেছেন, ভগবদুপাসনায় সর্বপাপ ক্ষয় হয়। সাধারণের একটি সংস্কার আছে। অজামিল এই অবস্থায় মরিয়া বিষ্ণুদূত কর্তৃক বিষ্ণুলোকে নীত হন, কিন্তু ভাগবত অন্যরূপ বলিতেছেন, তাহার বিকার ছুটিয়া চেতনা হইল, কিন্তু যমদূত বিষ্ণুদূত দিগের সেই কথোপকথন কখনো ভুলিতে পারিলেন না। উহা তার প্রাণে লাগিয়া গিয়াছিল। সুতরাং তিনি আপন পূর্বকৃত অসৎ আচারের জন্য অতিশয় অনুতাপ করিতে লাগিলেন এবং ভাবিলেন যে পুত্রচ্ছলে নারায়ণ নাম স্মরণ করিয়া আমার এইরূপ সিদ্ধ পুরুষগণের দর্শন ও এত সদুপদেশ শ্রবণ হইল, না জানি প্রকৃতভাবে ভগবানের উপাসনা করিলে কতদূর উন্নতি হয়। এই ভাবিয়া তিনি বলিলেন, আমি যাহাতে আমার ঘোর পাপে নিমগ্ন না হই, তজ্জন্য প্রাণ, মন ও ইন্দ্রিয় সংযম করিব।
অবিদ্যা ও কামকর্মজনিত এই বন্ধন মোচন করিয়া সর্বপ্রাণী সুহৃদ শান্ত দয়াবান আত্মবান হইয়া স্ত্রীরূপিণী নিজ মায়াগ্রস্ত আপনার আত্মাকে মুক্ত করিব। এখানে সত্য বস্তুতে আমার বুদ্ধি প্রবিষ্ট হইয়াছে, দেহাদিতে আমি আবার আমার বলিয়া যে অভিমান আছে তাহা বিসর্জন পূর্বক চিত্তকে ভগবত কীর্তনাদি দ্বারা শুদ্ধ করিয়া সেই ভগবানের স্থাপন করিব। এই বলিয়া তিনি সর্বত্যাগ করিয়া হরিদ্বারে গমন করিলেন। তথায় আসন কল্পনাপূর্বক যোগ সাধনে প্রবৃত্ত হইলেন ও ইন্দ্রিয়বর্গকে বিষয় হইতে নিবৃত্ত করিয়া আত্মাতে মনসংযোগ করিলেন। তৎপরে চিত্তের একাগ্রতা দ্বারা দেহ ইন্দ্রিয় হইতে আত্মাকে বিযুক্ত করিয়া জ্ঞানময় পরম ব্রহ্মস্বরূপ ভগবানে সংযোগ করিলেন। এই সময় সেই পূর্বদৃষ্ট বিষ্ণু দূতগণ আসিয়া তাহাকে বৈকুণ্ঠে লইয়া গেল। যাহারা একবার মাত্র ভগবানের নাম করিয়াই ভগবানকে পাইতে চাহেন, তাহাদের মধ্যে কয়জন অজামিলের ন্যায় সর্বত্যাগ ও যোগ সাধনে প্রস্তুত আছেন? এইরূপে ভাগবত লিপিবদ্ধ অজামিলের জীবন ইতিহাস চলিত কথার সহিত অনেক বিরোধী হইয়া পড়ে। সঙ্গে সঙ্গে ভগবানের নাম মাহাত্ম্যের উপর যে চলিত বিশ্বাস আছে তাহাও ভাগবতকারের দৃষ্টিতে পরিবর্তনের যোগ্য বলিয়া বুঝিতে হয়। কিন্তু যে যে দৃষ্টি অবলম্বনে শাস্ত্রে ভিন্ন ভিন্ন কথা বলা হইয়াছে তাহার অনুসন্ধান করে কে? সুখপ্রিয় মানব কষ্টের দিকে তাকাইতেই চাহে না। আমাদের দেশের পণ্ডিতকুল, যাহাদের উপর সাধারণের ধর্মাধর্মের ব্যবস্থার ভার অর্পণ করিয়া নিশ্চিন্ত, এ বিষয়ে সম্পূর্ণ উদাসীন, সকল জানিয়া শুনিয়াও সাধারণের বিশ্বাস যাহাতে যথার্থ শাস্ত্রদৃষ্টির উপর স্থাপিত হয় তজ্জন্য তাহারা কিছুমাত্র চেষ্টা করেন না। তাহার উপর গ্রহাচার্যগণের ভ্রমসংকুল যুক্তিবিরোধী গণনা এবং কথক মহাশয়দিগের যথার্থ শাস্ত্র হইতে বহুদূরে অবস্থিত মূর্খের মনোরঞ্জনকারী অপরূপ শাস্ত্র ব্যাখ্যা সাধারণের, বিশেষত হিন্দু মহিলাদের বিশ্বাসকে যে কি ভীষণ আবর্তে ফেলিয়াছে তাহা দেখে কে? এখন সাধারণের শিক্ষার প্রসার ভিন্ন এই আবর্ত হইতে উদ্ধার পাইবার আর উপায় দেখি না। দেখা গেল ভগবানের নাম মাহাত্ম্যে বিশ্বাস করায় যুক্তি বিরোধী কিছুই নাই, কিন্তু সাধারণে উহা যেভাবে দৃষ্টি করে তাহা ঠিক নহে। অনুসন্ধান ও পরীক্ষার ফলে আর কত বহুকাল অভ্যস্ত হৃদয়ের প্রতি প্রিয় বিশ্বাস নিশ্চয় আমরা যেভাবে সত্য বলিয়া দেখি, সেভাবে মিথ্যা প্রতিপন্ন হইয়া অন্য একভাবে অন্য এক দৃষ্টিতে সত্য বলিয়া প্রমাণিত হইবে। পাঠক কি জানিবা মাত্র সেই সেই নতুন দৃষ্টি অবলম্বন করিয়া সেগুলি জীবনে অনুষ্ঠান করিতে প্রস্তুত আছেন?